ধর্মের প্রতি আমার ব্যক্তিগত কোনো আক্রোশ বা ক্ষোভ কোনো কিছু নাই। আমি বিভিন্ন ধর্মের ছাত্র, তাই বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা করি। আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখানে আমি কমপক্ষে বত্রিশটা ধর্মে সৃষ্টিকর্তার রূপ নিয়ে আলোচনা করব। কম করে হলেও বত্রিশটা ধর্মে সৃষ্টিকর্তার রূপ কেমন সেটা নিয়ে আলোচনা করব। চলেন শুরু করি। হুম আচ্ছা, প্রথমে কথা বলতে গেলে সনাতন ধর্মের কথা চলে আসে, কারণ সনাতন শব্দের অর্থ হচ্ছে পুরাতন বা প্রাচীন। আর এই সনাতন ধর্মের অনুসারীদের দাবি যে তাদের ধর্মের বয়স আশি লক্ষ বছর, এর একটু কম আর কি। যাক, আমরা তর্কে যাব না, আমরা জানবো যে সৃষ্টিকর্তার রূপ কেমন, তাও আবার বত্রিশটা ধর্ম থেকে। তো ব্রহ্মা শব্দের অর্থ আগুন বা নূর বা জ্যোতি আর কি। তো ব্রহ্মা থেকে সৃষ্টির সূচনা, এটা আমরা সনাতন ধর্মে পাই। দ্বিতীয়ত যে ত্রিপিটক, ত্রিপিটকে যখন গৌতম বুদ্ধ তার মায়ের গর্ভে আসে, তখন আকাশ থেকে একটা সাদা হস্তি তার মায়ের গর্ভে প্রবেশ করে। এ নিয়ে লম্বা কাহিনী আছে, আমরা সেখানে যাব না, শুধুমাত্র আমি টাচ দিয়ে যাব যে এই যে যে আকাশ থেকে একটা নক্ষত্র বা একটা শ্বেতহস্তি গৌতম বুদ্ধ আর কি, যিনি তিনি তার মায়ের গর্ভে প্রবেশ করলেন, পরে তিনি আবার গৌতম বুদ্ধ হয়ে জন্ম নিলেন। তিন নম্বরে আজ থেকে প্রায় সাড়ে সাত হাজার বছর, অর্থাৎ খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগের কথা আর কি। তো এই মিশরীয় যে ফারাও রাজা, মিশরের ফারাও রাজারা কিন্তু সৃষ্টিকর্তা বিশ্বাস করত, আল্লাহ বিশ্বাস করত। তাকে বলা হতো রা। রা মানে কি? অদৃশ্য জ্যোতিময় যে সত্তা। তাহলে আমরা দেখলাম যে মিশরীয় ধর্মের ঈশ্বর জ্যোতিময়। তারপরে পৃথিবীর প্রথম লিখিত গ্রন্থ যেটা গিলগামেশ, সেই গিলগামেশের যে সৃষ্টিকর্তা আনু, তিনিও জ্যোতিময়। এবং সেই জ্যোতিময় ঈশ্বরকে তারা আরাধনা করত। যে প্রার্থনালয় সেটাকে বলা হয় শামহাট মন্দির। যেমন আমরা বলি মসজিদ, গিলগামেশে বলা আছে শামহাট মন্দির, সেখানে ঈশ্বরের প্রার্থনা হতো। এবার আমরা চলে যাব পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে এটা হচ্ছে আপনার সালেম।
আর এই সালেম থেকেই এই জেরুজালেম। সালেম থেকে জেরুজালেম কিভাবে হলো? আজ থেকে প্রায় সাড়ে ছয় হাজার বছর আগে এই যে বর্তমান যে ফিলিস্তিন, ইসরায়েল, জর্দান, সিরিয়া, মিশর যে অঞ্চলটা আর কি, এই অঞ্চলে একটা জাতিগোষ্ঠী বসবাস ছিল, তারা হচ্ছে এই জেবুসাইট গোত্র, জেবুসাইট জাতি। তারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করত এবং এটাও বিশ্বাস করত যে এই যে অস্তগামী সূর্য, এই সূর্যকে তিনি নিয়ন্ত্রণ করেন, ঠিক আছে। তো তারা সেই যে সালেমের পাহাড়, সেখানে তারা পূজা দিত বা প্রার্থনা করতো, আরাধনা করত। ফলে এই জায়গাটার নামটা হয়েছে জেরুজালেম। আবার আমি তো মুসলমানের সন্তান, আমরা যারা মুসলমানরা এই যে জেরুজালেমের মসজিদ বলি, এটা আসলে জেরুজালেমের মসজিদ না, এটা আছে তাদের ভাষায় টেম্পল মাউন্ট, আমরা বলি মসজিদ, ঠিক আছে। ওই যে এক দেশের গালি আর এক দেশের বলি, সমস্যা হচ্ছে এখানে। তারপরে কনফুসিয়াস ধর্ম, আমরা বাংলাদেশে বসবাস করি, আমাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্র অর্থাৎ এই সাগর পার হলেই তো চীন, তো চীনের যে ধর্ম কনফুসিয়াস ধর্ম, এই ধর্মের লোকেরা তাদের সৃষ্টিকর্তাকে বলে টিয়ান। এটার অর্থ হবে এরকম যে কেন্দ্রীয় শক্তি বা সূর্য, একই অর্থ প্রকাশ করে, কিন্তু ওই যে ভিন্ন ভাষায় ভিন্ন পদ্ধতিতে ভিন্ন নিয়মে সমস্যা আছে এখানে। কনফুসিয়াস ধর্মে স্বর্গ ও মর্তও আছে, কিন্তু এই বিষয়গুলো অধিকাংশ মানুষ জানে না, সমস্যা হচ্ছে এখানে। এটা জটিল বিষয়। আমি তো দীর্ঘদিন সাধনা করেছি, দীর্ঘদিন তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে, ফলে আস্তে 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 একটা একটা করে আমি এগুলো আয়ত্ত করতে সক্ষম হয়েছি আর কি। আর এত এত ধর্ম তো আসলে একটা ভিডিওতে বলা সম্ভব, তাই না? আপনারা আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, হুম আস্তে আস্তে জানতে পারবেন ধাপে ধাপে। এবার আমরা আলোচনা করব তাওরাত ধর্মের সৃষ্টিকর্তা রূপ। তাওরাত ধর্মের সৃষ্টিকর্তা রূপ অর্থাৎ ইহুদিদের যে সৃষ্টিকর্তা তার রূপ। তাওরাতের যে মুসা, তাওরাতের মুসা মিশর থেকে গেলেন মাদিয়ানে, মিশর, মিশরের ফারাও রাজার অত্যাচার থেকে তিনি চলে গেলেন মাদিয়ানে। মাদিয়ান থেকে আবার রওনা দিলেন কেনানের উদ্দেশ্যে। তো পথে তো চল্লিশ বছর পার হয়ে গেল, আপনারা জানেন চল্লিশটা বছর পার হয়ে গেল। তো একদিনের ঘটনা, ঘরে কোনো আগুন ছিল না, তো মুসা আলাইহিস সালাম বলল যে মুশকিল, ওই যে বহু দূরে আগুন দেখা যাচ্ছে, আমি একটু আগুন নিয়ে আসি। অর্থাৎ ঈশ্বরের যে রূপটা, সেটা কখনো বলা হয়েছে জ্যোতি, কখনো বলা হয়েছে আগুন, কত হয়েছে আলো, ইত্যাদি ইত্যাদি। যাক, তো মুসা আলাইহিস সালাম যখন সে আগুনের কাছাকাছি গেলেন, দেখলেন যে একটা ঝোপের ভিতরে আলো জ্বলছে। চমৎকার, সবুজ গাছের ভিতরে আগুন জ্বলছে, অথচ এই গাছের পাতাগুলো পুড়ে যাচ্ছে না, কি আশ্চর্য ঘটনা। তো তার ভিতরে কথা বের হলো, হে মুসা, আমি তোমার সৃষ্টিকর্তা। এই যে মুসা, মুসাকে ইহুদিরা বলে মসি, খ্রিস্টানরা বলে মোজেস, মুসলমানরা বলে মুসা, আর হিন্দুরা বলে কৃষ্ণ। একই কাহিনী কালের পরিক্রমায় বিভক্ত হয়ে গেছে, যেটা সাধারণের পক্ষে বুঝে ওঠা বেশ কষ্টসাধ্য ব্যাপার। তারপরে আসেন এই যে তুর পাহাড় বা তুয়া পর্বত বা সিনাই পর্বতে যে এই যে তিন ধর্মের মানুষের আমরা যে মসিকে সম্মান করি, মোজেসকে সম্মান করি, তার রূপ তো জ্যোতিময়, আপনারা জানেন, তাই না? সেই জ্যোতিকায় এক অতিকায় জ্যোতি, যে অতির তেজেল্লিতে, যে জ্যোতির শক্তিতে, যে জ্যোতির পাওয়ারে ওই যে তুর পাহাড় পুড়ে ছাই হয়ে গেছিলো, তাই না? সেটা আর কি। তাহলে এটা কোথায় আছে? এটা আছে জেনেসিসে। তাহলে আমরা তাওরাতেও পাইলাম, জেনেসিসেও পাইলাম, আবার কোরআনেও পাইলাম, তাই না? কোরআনে যাই আমরা, একবারে কোরআনে যাই। কোরআনে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহর রূপ বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। তার রূপ, তার জ্যোতির বর্ণনা এরকম যে একটা কাচের পাত্রের ভিতরে একটা প্রদীপ, আর ওই প্রদীপটা পবিত্র জৈতুন তেল দ্বারা প্রজ্বলিত, আলোর পর আলো, আল্লাহ নূর ইসলামত, সেখানে তেল দিলেও জ্বলে, না দিলেও জ্বলে, এরকম তো বর্ণনা করা হয়েছে। আসলে একটা সে একটা শক্তির আধার, একটা কেন্দ্রীয় শক্তি আর কি। এটা বোঝানো মানে কিভাবে যে বুঝাবে সেটাই হলো সমস্যা। এবার আসেন আমরা চলে যাব আফ্রিকায়। আফ্রিকায় কিন্তু অনেক ধর্ম আছে, শত শত ধর্ম আছে, তিন চারশো। তো সেখানে তো যাওয়া যাবে না, এত ধর্ম আলোচনা করা যাবে না, অনেক সময়ের ব্যাপার, ধৈর্যের ব্যাপার, আর মানুষে বুঝবেও না, কারণ মনে করবে যে কি বলে আবল তাবল, না বুঝি না। আসলে তা না, ঘটনা সত্য। সেটা হচ্ছে যে এই যে আপনার আফ্রিকাতে যে ডগন ধর্ম, তারপরে ফান ধর্ম, জুলু ধর্ম, হ্যাঁ, তারপরে রাস্তাফারিজম, এরকম অনেক ধর্ম আছে। তো তারা বলে আমাদের ঈশ্বর হচ্ছে জ্যোতিময়, একই কথা, আমাদের ঈশ্বর হচ্ছে জ্যোতির্ময়। এই যে সাইরাস তারা, অর্থাৎ সন্ধ্যার সময় যখন সূর্য ডুবে যায় তারপরে যে আলোটা দেখা যায়, শনি গ্রহ বলে যে সাইরাস তারাটা, এটাকেই সেই আফ্রিকার লোকেরা তাদের ঈশ্বর হিসেবে মানে। বহুকাল আগে এই সাইরাস তারা থেকে একদল দেবতারা আসছিল, এসে পৃথিবীতে মানুষ রচনা করে চলে গেছে। ঠিক আছে। আচ্ছা, এবার আসেন চোদ্দ নম্বরে একটা ধর্ম, এই ধর্মের নাম হচ্ছে রাস্টা ফারিনিয়াজম। রাস্টা ফারিনিয়াজম ধর্ম, এটাও আফ্রিকার একটা ধর্ম। এই ধর্মের যারা দাবিদার তারা হচ্ছে ওই যে কোরআনে বর্ণিত হজরত ইউসুফ আলাইহিস সালামের ভাই। তো এই রাস্টা ফারাজিয়াম ধর্মের অনুসারে দাবি করে যে ওই যে ইয়াকুব নবীর যে বারো পুত্র, সেই বারো পুত্রের এক পুত্র হচ্ছে আমরা, আমাদের বংশ হচ্ছে সেই এক পুত্রের থেকে সৃষ্টি। তো এই রাস্টা ফারাজিয়াম ধর্মের লোকেরাও সেই সৃষ্টিকর্তাকে জ্যোতির্ময় হিসেবে জানে। এটা আফ্রিকার একটা ধর্ম। এবার আসেন গ্রিক ধর্ম। গ্রিক ধর্ম এবং রোমান ধর্মে, গ্রিক ধর্ম এবং রোমান ধর্মে যে সৃষ্টিকর্তা তিনিও জ্যোতির্ময়, কাওয়াস। সময়ের পরিবর্তনে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। আপনারা যদি এই বিষয়গুলো জানতে চান তাহলে গুগলে সার্চ দেবেন, দেখবেন যে অটোমেটিকলি সব চলে আসতেছে। হ্যাঁ, পৃথিবীতে চার হাজার ধর্ম আছে, সবাই কিন্তু একজন সৃষ্টিকর্তাকে মানে, আর সেই বিশ্বাস থেকেই কিন্তু এই ধর্মগুলোর সৃষ্টি। এজন্য কোনো ধর্মকে খাটো করে দেখা উচিত নয়। সবার প্রতি সবাই যদি সম্মান আমরা করতে পারি তাহলে পৃথিবীতে শান্তি বিরাজ করবে। আর যদি আপনি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন তাহলে নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। সবার প্রতি সম্মান দেখানো উচিত, কারণ সবগুলোর মূলে কিন্তু আমি কিন্তু মূলে চলে গেছি। তার মানে কি, এই যে যে বত্রিশটা বা পঞ্চাশটা ধর্ম নিয়ে আমি আলোচনা করবো এখন, এখানে সৃষ্টিকর্তার রূপ কেমন আমি সেটি কিন্তু আলোচনা করতেছি, একদম মূলে চলে গেছি। তারপরে ধাপে ধাপে আমরা শাখা, কাণ্ড, ডালপালা, পাতা, ফুল, ফলে যাবো, ঠিক আছে? এটা আর কি। তাহলে আমরা দেখলাম যে গ্রিক ধর্মের যে সৃষ্টিকর্তা কাওয়াস, তিনি কি জ্যোতির্ময়। তারপরে রোমান ধর্ম ঈশ্বর জ্যোতির্ময়। এরপরে আসেন পার্সি ধর্ম, অর্থাৎ বর্তমান যে ইরান, এই ইরানের পূর্ব নাম ছিল কি? পারস্য। আর তখনও কিন্তু এখানে একটা ধর্ম ছিল যাকে বলা হয় পার্সি ধর্ম বা মাজদাইজম অথবা জরথুস্ট্র ধর্ম। অনেক নাম, কারণ অনেক নাম বলতে এই পার্সিরা কিন্তু এই অনেক নাম দেয় নাই। এইগুলো যখন অন্য অন্য ধর্মে চলে গেছে বা অন্য অন্য দেশে চলে গেছে, তখন কেউ কেউ নাম রাখছে পার্সি ধর্ম, কেউ কেউ বলে মাজদাইজম ধর্ম, কেউ বলে জরাথুস্ট্র ধর্ম ইত্যাদি ইত্যাদি। যাক, তো সেখানেও ঈশ্বর জ্যোতিময়, ঈশ্বর মানে সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি জ্যোতিময় এবং তিনি ওই সপ্তম আকাশে আছেন, এরকম কাহিনী পাওয়া যায় আর কি। আর এই যে যে পার্সি ধর্ম, এখানকার যে নবী জরথুস্ট্র, তিনিও কিন্তু মেরাজে গেছিলেন। এবং এই ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, নামাজের আগে ওযু আছে, তাকে প্রক্ষালন বলা হয়, হজ, যাকাত, দান, খয়রাত, কোরবানি সব আছে, কোনো পার্থক্য নেই। আচ্ছা, এবার আসেন আমরা আলোচনা করব আদমের ধর্ম। আদমের ধর আদমের যে ধর্ম, হযরত আদম আলাইহিস সালামের সময় ওনার যে পুত্র দুজন ছিল, শীষ আর হাবিল কাবিল, তো তারা যখন কুরবানি দিত, এই কুরবানিগুলো তারা পাহাড়ের উপরে রেখে আসতো। আল্লাহর যেটাই মন চাইতো সেটা খেয়ে যেত। অর্থাৎ আল্লাহ তো আর হাত দিয়ে খায় না, মানে আল্লাহ যেহেতু জ্যোতি নূর, তিনি ওটাকে ঝলসে ফেলতো, অর্থাৎ জ্বালাই দিত, পোড়াই দিত, ব্যাস এইভাবে তিনি খেয়ে যেতেন আর কি। তো আমরা দেখলাম যে আদম আলাইহিস সালামের যে ধর্ম, সেখানেও ঈশ্বর জ্যোতিময়, কারণ ওই জ্যোতিটা খাবারটা খেয়ে যেত। এলো একটা উদাহরণ। আর একটা উদাহরণ হচ্ছে যে এই যে যে আদম আলাইহিস সালাম, তারও কিন্তু একটা কিতাব ছিল। তখন তো অল্প সংখ্যক লোক ছিল, তো তাই সেই ধর্মগ্রন্থের সাইজও ছিল ছোট, আর তখন লেখার প্রয়োজন হতো না। হ্যাঁ, সেই আদমের যে গ্রন্থ, সেই গ্রন্থের নাম হচ্ছে গিঞ্জা রাব্বি। কি নাম? গিঞ্জা রাব্বি, সেই গ্রন্থের নাম। সেখানেও সেই মাটি দিয়ে মানুষ তৈরি করা, তারপরে সেই সৃষ্টিকর্তার অবাধ্য হওয়া, তারপরে স্বর্গ থেকে পরিত্যাগ হওয়া, এই সমস্ত কাহিনী সবই আছে যদি আপনি দেখতেন। এবার আসেন বিজ্ঞান কি বলে? বিজ্ঞান, বিজ্ঞানটা তো খুব সম্মানী ব্যক্তি, বিজ্ঞান সায়েন্টিস্ট যারা, তাদেরকে আপনি বাদ দিতে পারেন না এবং তাদের মতামতকে আপনি অগ্রাহ্য করতে পারেন না। তো বিজ্ঞানীরা সৃষ্টিকর্তায় অস্বীকার করে না। প্রায় সত্তর ভাগ বিজ্ঞানী সৃষ্টিকর্তায় বিশ্বাস করে এবং তারা বলে থাকে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এক পিছনে একটা শক্তি আছে। জগতের বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষার মানুষেরা সেই সৃষ্টিকর্তাকে বিভিন্ন নামে ডাকে। তাহলে কি তারা কি সৃষ্টিকর্তা অস্বীকার করে না? তবে তারা শক্তিরূপে মনে করে যে একটা শক্তি আছে যা কিনা সর্বভূতে বিরাজমান। আমরা বাস্তবতায় দেখতে পারি, দেখেন এই যে সূর্য একটা শক্তির আধার, তারপরে সূর্যের তাপ এক প্রকার শক্তি, আলো এক প্রকার শক্তি, বাতাস এক প্রকার শক্তি, শব্দ এক প্রকার শক্তি, তারপরে তারপরে পানি এর স্রোতকে কাজে লাগে যে বিদ্যুৎ প্রকার হয় সেটা একটা শক্তি। আবার পৃথিবীর অভ্যন্তরে যে সমস্ত পেট্রোল, ডিজেল, মোম, ভ্যাসলিন, কেরোসিন যেগুলো পাওয়া যায় সেগুলো শক্তির প্রয়োগ। পদার্থ বাংলা সে শক্তি উৎপন্ন হয়, মানে কি সবই শক্তির খেলা, যেটা সাধারণ জ্ঞানে বোঝাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। আচ্ছা, এবার আমরা চলে যাব হজরত ঈসা আলাইহিস সালামের যে ধর্ম, অর্থাৎ খ্রিস্টান ধর্মে ঈশ্বরের রূপ। হজরত ঈসা আলাইহিস সালাম একবার জর্দান নদীতে গোসল করতে যান, তখন ঈশ্বর তার সাথে দেখা দেন কবুতর রূপ ধরে এসে। হ্যাঁ, সেটাও ছিল আপনার প্রায় বিশাল অতিকায় এক জ্যোতি, ঈশ্বরের রূপের কথা বলা হয়েছে আর কি সেখানে। সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের যে কুরুক্ষেত্র, এই কুরুক্ষেত্র আঠারো দিন সংগঠিত হয়। আঠারো আঠারোটা পর্ব নিয়ে কুরুক্ষেত্র যুদ্ধের কাহিনী, আর এই আঠারোটা পর্ব নিয়ে ভগবদ গীতা। তো এই ভগবদ গীতার এগারোতম অধ্যায়ের আট নম্বর শ্লোকে বলা হয়েছে যে অর্জুন শ্রীকৃষ্ণকে বলিলেন, আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। তো বলো না, তাকে দেখা যায় না। যখন পীড়াপিড়ি বেশি করলো তখন বলো ঠিক আছে, তোমাকে আমি জ্ঞানচক্ষু দান করে দিই, তুমি দেখো। তখন অর্জুনকে জ্ঞানচক্ষু দান করা হয়, তখন অর্জুন দেখলো যে সহস্র সূর্যের ন্যায় জ্যোতিরূপ সেই ঈশ্বর, অর্থাৎ ভগবান, ঈশ্বর বা ভগবান। ঈশ্বর আর ভগবান আর দেবতা অবতার কিন্তু এক না। এখানে মুসলমান আর হিন্দুদের মধ্যে পার্থক্য, এরা বুঝে না, জানে না। সৃষ্টিকর্তা যিনি হরি, যিনি পরম ব্রহ্মা, যিনি তিনি হচ্ছে জন্ম মৃত রহিত, তার কোনো ক্ষয় নাই, লয় নাই, বিলীন নাই, ধ্বংস নাই। কার? মূল যে স্রষ্টার।
তিনি তার অংশ থেকে এই পৃথিবীর সব কিছু সৃষ্টি করছেন, আর সমস্ত প্রাণীর ভিতরে ঈশ্বর আত্মারূপে বিরাজমান। এটা হচ্ছে সনাতন ধর্মের কথা, ঠিক আছে? এখন আমরা বলি যে শুধু আমাদের মধ্যে আত্মা আছে আর নাই, তাহলে হাঁস গরু ছাগলের মধ্যে কি, ওগুলো কি? এটা কি যুক্তিসঙ্গত কথা? না, হয় না। আছে, তাদেরও প্রাণ আছে, তবে তাদের প্রাণ ক্ষুদ্র, আমাদের হয়তো বৃহৎ হতে পারে এরকম, কিন্তু আছে। আর সৃষ্টিকর্তা পবিত্র কোরআনে বলে যে তোমরা প্রত্যেকটা জীবকে ভালোবাসবা, সম্মান করবা, ঠিক আছে? আল্লাহ বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। আসুন আমরা সৃষ্টিকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি। এই যে আমাদের পূর্ব দিকে যে চীন, চীন, Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, আরও আরও যে সমস্ত রাষ্ট্রগুলো আছে, তারা যে সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না তা না, তারাও একজন সৃষ্টিকর্তায় বিশ্বাস করে। তারা বলে তাও, তাও ধর্মের অনুসারে বলে তাও, আর সিন্তু ধর্মের অনুসারে বলে সিন্তু, আর কনফুসিয়াস ধর্মের লোকেরা বলে কামি, সিন। আর সেখানেও কিন্তু ভালো মন্দের একটা বিষয় আছে, যারা ভালো কাজ করবে তারা নির্বাণ লাভ করবে, অর্থাৎ সেই ঈশ্বরের যে মূল যে কেন্দ্রীয় শক্তি, সেই শক্তি তারা বিলীন হবে। আর যদি তারা অন্যায় কাজ করে তাহলে তারা ভূত, প্রেত, দৈত্য, দানব, জানোয়ার, তাই না, নানান ধরনের আজে বাজে দেহ ধারণ করবে। একই কথা, একটু এদিক ওদিক, আর কিছু না। এবার আসেন তেইশ নম্বরে, এটা হচ্ছে আপনার সনাতন বা হিন্দু ধর্মের একটা কাহিনী। সনাতন ধর্মের যে প্রথম যে বারো জন মহাজন, অর্থাৎ সৃষ্টির সূচনা লগ্নে যে বারো জন মহাজন ছিল, এই বারো জন মহাজন এর ভিতরে একজন ছিল নারদ মুনি। এই নারদ মুনি একবার মন্দাকিনী নদীর তটে বসে ধ্যান সাধনা করতেছিলেন। ধ্যান সাধনা করতে করতে হঠাৎ ঈশ্বর তার সাথে এসে দেখা দেন। সেটাও ছিল জ্যোতিময়, অতিকায় জ্যোতি। তাহলে সমস্যা কোথায়? সমস্যা আমাদের অজ্ঞতা এবং আমাদের জ্ঞানহীনতা এবং সীমাবদ্ধতা।
আমরা আর একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে এই পৃথিবীতে কৃষ্ণ এসেছিলেন আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে, সাড়ে পাঁচ হাজার বছর আগে, কিন্তু রাম এসেছিল পনেরো হাজার বছর আগে। তাহলে কোথায় পাঁচ সাড়ে পাঁচ হাজার বছর আর কোথায় পনেরো হাজার বছর, কিন্তু পার্থক্য আছে কিন্তু। তো রামের পিতা একবার অগ্নিতে যজ্ঞ করতেছিলেন, অর্থাৎ প্রার্থনা করতেছিলেন, নামাজ পড়তেছিলেন, ধ্যান করতেছিলেন। তো হঠাৎ করে ঈশ্বর আগুনের মধ্য থেকে আর এক আগুন, অর্থাৎ জ্যোতিময় এক সত্তা প্রকাশিত হলো। তখন তো রাজা দশরথ কেঁপে গেছে, সর্বনাশ, এ আবার কে? তো বলে, আমি তোমার ঈশ্বর, আমি তোমার ভগবান, আমি তোমার ইন্দ্র, তুমি আমাকে কেন ডাকছো? বলে, হে ভগবান, তুমি তো আমাকে সবই দিছো, রাজ্য দিছো, রাজপাট দিছো, রাজ সিংহাসন দিছো, হ্যাঁ, আমার সৈন্য সামন্ত দিছো, অর্থ দিছো, সম্মান দিছো, কি নাই আমার সবই আছে। আমার আবার তিনটে স্ত্রীও আছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার তো কোনো সন্তান নাই। তো আল্লাহ কি করলেন, ঈশ্বর কি করলেন, একটা পায়েস দিলেন, পায়েস একটা বাটিতে, ঈশ্বর তো সবই পারেন, একটা বাটিতে পায়েস দিলেন, যা এই পায়েস তোদের স্ত্রী খাই দিস, তোদের সন্তান হবে, ঠিক আছে। তো সত্যি সত্যি এই পায়েস দিল ঈশ্বর, আর রাজা দশরথ অর্থাৎ রামের পিতা এটা যখন তার স্ত্রীকে খাওয়াই দিল, তখন চারটে ছেলে তৈরি হলো, জন্ম হলো। একটা আছে রাম, দুই নম্বর আছে লক্ষ্মণ, তিন নম্বর আছে ভরত, আর চার নম্বর আছে শত্রুঘ্ন, চারটে ছেলে। এবার আসেন পঁচিশ নম্বরে। পঁচিশ নম্বরটা ইসলাম ধর্মের যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন মিরাজে গেলেন তখন তিনি ওই রূপই দেখছিলেন যে রূপ আমরা এত সময় আলোচনা করে আসলাম, জ্যোতিরূপ। তবে এটা নিয়ে মতভেদ আছে। মা আয়েশাকে প্রশ্ন করা হয়েছিল কি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সশরীরে মিরাজে গেছে? তো মা আয়েশা বলে যে না, যদি কেউ বলে সশরীরে গেছে তাহলে সে মিথ্যে কথা। আবার কেউ কেউ বলে না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি গেছে এবং আল্লাহর সাথে কথা হয়েছে, দেখা হয়েছে। মানে আলেমদের মধ্যেই মতভেদ আছে। এটা আমার বিষয় না, আমি জানি না ব্যাপারটা নিয়ে, যা খুশি তাই করুক, হুম, এই আর কি। আচ্ছা, মুসাকে তুর পাহাড়ে কিতাব দেন আল্লাহ, মনে আছে? আল্লাহ মুসাকে ডাকলেন, হে মুসা, আমি তোমার সৃষ্টিকর্তা এবং আমি তোমার পূর্বপুরুষেরও সৃষ্টিকর্তা। তুমি যেখানে দাঁড়িয়ে আছো এটা পবিত্র জায়গা, তোমার পায়ের জুতা খুলে ফেলো। তখন খুলে ফেললো, তো কাঁপা শুরু হয়ে গেছে। তো বলো যে এই নাও, তো ওই যে স্বর্গের থেকে, স্বর্গ মানে জান্নাত থেকে আনা যে পাথর, দুটো পাথর, সেই পাথর মুসার